আসসালামু আলাইকুম, আদাব হকলরে শুভেচ্ছা জানাইয়ার kasari bashay sangbad এই চ্যানেলর মাধ্যমে। পয়লা হুনিলউক্কা kasari bashay sangbad শিরোনাম। ইসরায়েলে ইরানের উপরে ভয়ঙ্কর অ্যাটাক করছে। এখন ইসরায়েলে আর ইরানে যুদ্ধ লাগার আশঙ্কা আছে। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনির এক বক্তব্যর জবাব দিছইন ফিলিস্তিনের প্রেসিডেন্ট আর আমেরিকার ইসরায়েলের বন্ধু মাহমুদ আব্বাসিয়ে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুয়ে যুদ্ধবিরতি মানি লইছইন, কিন্তু লগে শর্ত আছে। এই বছর সমস্ত বিশ্ব থাকিয়া হজ কত লক্ষ মানুষ গেছইন। অত সময় শুনছেন শিরোনাম। এখন আপনার কাছে কোটিমুটি রিকোয়েস্ট, kasari bashay sangbad এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা আর ভিডিওটা লাইক শেয়ার করবা। এখন শুনুকা পুরা খবর। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে যুদ্ধবিরতির লাগিয়া আবার প্রস্তাব আনছইন। এই প্রস্তাব হামাসে মানিয়ে নিছইন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুয়ে এই প্রস্তাব না মানবার লাগিয়া, যুদ্ধবিরতির আলোচনাটা ভঙ্গ করবার লাগিয়া তাইন ইরানরে আবার অ্যাটাক করছইন। ইসরায়েলের বিমান বাহিনীয়ে দিমশ থেকে 360 কিলোমিটার দূরে একটা অঞ্চল এক ফ্যাক্টরির মধ্যে বোমবারি করছইন। এই বোমবারিত ইরানের সামরিক উপদেষ্টা সাইদ আবিয়ান শহীদ হইছেন এবং ফ্যাক্টরির আরও 16 জন শহীদ হইছেন। বেঞ্জামিন নেতানিয়াহুর উদ্দেশ্য হইল এই যুদ্ধবিরতির আলোচনাটার ভঙ্গ করা এবং যুদ্ধটা আরও লম্বা করা। কারণ যদি যুদ্ধ বন্ধ করিলেন তাহলে তান কুর্সি ছাড়তে লাগবো, তান সরকার ভঙ্গ হয়ে যাব আর তাইন অ্যারেস্ট হয়ে যাবা। গতিকে তাইন চাইতরা যুদ্ধটারে লম্বা কর্তা। তো ইসরায়েলে এই ফ্যাক্টরির মধ্যে বোমবারি করার কারণে আর ইরানের সামরিক উপদেষ্টা শহীদ হওয়ার কারণে এখন ইরান আর ইসরায়েলে আবার যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা আছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উদ্দেশ্য না গাজার মধ্যে যুদ্ধ বন্ধ করা, তার উদ্দেশ্য থাকলো যুদ্ধটা চালু রাখা। কারণ যদি তাই যুদ্ধ বন্ধ করিলেন তাহলে তান কুর্সি যাইব গিয়ে, তান সরকার পড়ি যাইব, যার কারণে তাই চাইন নাতে যুদ্ধ বন্ধ কর্তা। কিন্তু তাই বিপদে পড়ে গেছেন। একদিকে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে চাপ দিতরা যে অতি সত্বর যুদ্ধ বন্ধ করো, যদি যুদ্ধ বন্ধ করেন না তাহলে জো বাইডেনের কাছে বাদ হয়ে যাবা আর আদালত ফাঁসি যাইবা, যার কারণে তাই যুদ্ধবিরতি মানতে গিয়া বাধ্য হয়ে গেছেন। কিন্তু তাই কনেস্ট দপ্তর সদস্য সকলরে জানাই দিছেন যে দুবারা যুদ্ধ আরম্ভ করার লাগিয়া পুরা প্রস্তুতি রাখিও। যদি হামাসে যুদ্ধবিরতি না মানছেন, যুদ্ধবিরতির আলোচনা যদি ভঙ্গ করি লাইছেন, তাহলে লগে লগে তুমি তান হামলা করতে। কারণ তার উদ্দেশ্য ইয়ে থাকলো যুদ্ধবিরতি না করা, যার কারণে তান কনেস্ট দপ্তর তান জানাইয়া দিছেন যে তুমি প্রস্তুত থাকিও, যে খালি তোরা সুযোগ পাইলেও আমরা হামলা করিতাম। তাইন খালি সুযোগ খোঁজাইতরা, কারণ তাইন কইতে কইন যদি হামাসে যুদ্ধবিরতি না মানইন তাহলে হামলা করার আমরার অধিকার থাকবো এবং আমরার হক থাকবো। আর নেতানিয়াহুর সঙ্গে এই কথাও কইছেন যে যুদ্ধবিরতি মানমু, যুদ্ধ বন্ধ করমু, কিন্তু শর্ত হইল গিয়া হামাসে আমরার কয়েদি সারা ছাড়তে লাগবো এবং গাজার মধ্যে হামাসের হুকুমত আমি মানতাম না। ইসরায়েলের কিছু বিশিষ্ট কর্মকর্তা হলে কইতরা যে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনে যুদ্ধবিরতির যে প্রস্তাব হল দিছইন হামাসের কাছে, হামাসে এই প্রস্তাব হল মানিয়া নিবা। হ্যাঁ, কিছু রদবদল করার লাগি দরখাস্ত করতে পারইন। কিন্তু হামাসে প্রথম থাকি কইয়াইতরা যে আমরার যে শর্ত আছে, সেই শর্তর ভিতরে যদি যুদ্ধবিরতির আলোচনা হয়, তাহলে আমরা যুদ্ধবিরতি মানিয়া নিমু, আর যদি আমরা শর্তর ভিতরে থাকে না, তাহলে আমরা যুদ্ধবিরতি কোনো অবস্থাতে মানতে পারতাম না। আর হামাসের পক্ষ থেকে কোয়া হয়েছে যে আমরা এক দল বর্তমানে মিশর এবং কাহিরাত ফাটাইয়ার যুদ্ধবিরতির প্রস্তাব সম্পর্কে নিয়ে আলোচনা করবার লাগি, আলোচনার পরে আমরা জবাব দিমু, আর যদি আমরা শর্তর ভিতরে থাকে তাহলে আমরা মানিয়া নিমু, আর যদি শর্তর ভিতরে পড়ে না তাহলে আমরা কোনো অবস্থাতে মানতে পারতাম না। মক্কা শরীফ হইল আল্লাহর ঘর, সমস্ত বিশ্ব তাকিয়া লক্ষ লক্ষ মানুষ যাইন হজ করবার লাগিয়া। এই বছর টোটাল মানুষ গেছেন 9,35,000। সৌদি আরবের গণমাধ্যম দ্বারা জানা গেছে যে 9,35,000 টোটাল মানুষ হইছেন এবং প্লেনে গেছেন 8,96,287 জন এবং গাড়িয়ে বা অন্য কিছু গেছেন 37,880 জন এবং জাহাজে গেছেন 2,399 জন।